প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটু অসুস্থ, জ্বর হয়েছে, তাই অসুস্থ অবস্থায় কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। পেঁয়াজ রসুন আমি কুচি করে কেটে নিয়ে সাদা তেল দিয়ে হালকা ভেজে নিব। এরপরে পুঁই শাক, এই পুঁই শাকগুলি আমি কুটে ধুয়ে নিব। তো হালকা ভেজে আমি সামান্য পানি দিয়ে দিব। এবারে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিব। পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া। এবারে আমি নেড়ে চেড়ে কেটে ধুয়ে রাখা বেলে মাছ ও চিংড়ি মাছ একসাথে দিয়ে দিব। এবারে নেড়ে চেড়ে আমি মাছটা কষিয়ে নিব। বন্ধুরা, বাটা ছাড়াই আমি মশলাটা কেটে দিয়ে রান্না করে নিব, কারণ রান্না করার মতো আমার কেউই নেই। অসুস্থ হলেও আমার রান্না করতে হয়, তাই খেতে তো হবেই। এর জন্য আমি এভাবে রান্নাটা করে নিলাম। তো মাছটা কষানো হয়ে গেছে, এবারে আমি ঝোলের পানি দিয়ে দিব। বন্ধুরা, ভিডিও দেখা শুরু করা করলেই একটা লাইক দিয়ে শুরু করবেন। তো এ ঝোলের পানি দিয়ে আমি কেটে ধুয়ে রাখা পুঁইশাকগুলি দিয়ে দিব। যারা আমার পাশে আছেন তাদেরকে ভালোবাসা ও অভিনন্দন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নিলাম। তো বন্ধুরা, মজাই হয়েছিল, খারাপ হয়নি। তো এভাবে আপনারাও অসুস্থ হলে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি সবসময় আপনাদের পাশে আছি। আল্লাহ হাফেজ।